আমরা আজ থেকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যুবকরা প্রস্তুত হও, আজ থেকে শপথ নিতে হবে আমাদের প্রতিটা যুবক ইসরায়েল এবং তার দোসরদের বিরুদ্ধে জিহাদের জন্য শারীরিক, মানসিক সব প্রস্তুতি গ্রহণ করতে হবে। গোটা পৃথিবীর সবচেয়ে বড় মুসলমানদের যে ফতোয়া বোর্ড, সেখান থেকে দেওয়া হয়েছে ইসরায়েলি পণ্য ভক্ষণ করা হারাম। শুকরের গোস্ত খাওয়া যেমন হারাম, ইসরায়েলের পণ্য খাওয়া হারাম। একজন মানুষ আর ইসরায়েলি পণ্য আমরা কিনব না। এই জিহাদটুকুন করেন, আজ থেকে শপথ নেন, যারা আমার শিশুদের মাথায় বোমা ফোটায় তাদের একটা পণ্য আমরা কিনব না। এক নম্বর জিহাদ। দেখবেন ফ্রান্সের ম্যাক্রোর মতো মাথা নত হয়ে গেছে। আমাদের কাছে সবচেয়ে বড় অস্ত্র যে আমরা তাদেরকে অর্থ সহায়তা দেব না। নেটে সার্চ দেন ইসরায়েলের কি কি পণ্য আছে, না থাকলে খাবো না, কিন্তু তাদের পণ্য আমরা ব্যবহার করব না। রাজি আছেন? হাত তুলে দেখান আল্লাহকে।